আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে আম্মুর শরীরটা ভালো না, অনেক বেশি খারাপ, তো তার জন্য হচ্ছে আমি রান্না করতেছি। তো রান্না করতে বলতে বলতেছি বলতে হচ্ছে আমি হচ্ছে ডিম রান্না করতেছি, কারণ আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতেই বলি আমি তত একটা ভালো কাজ টাজ করতে পারি না, আম্মুই সব কিছু করে বেশিরভাগ। তো আম্মু যখন অসুস্থ থাকে তখন মাঝে সাঝে হচ্ছে আম্মুকে আমি একটু কাজে হেল্প করি এই আর কি। তো জানি না কেমন হবে রান্নাটা, তারপরও হচ্ছে একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। ডিম রান্না করব। আর এখানে দেখেন এগুলো কিন্তু আম্মু আমাকে রেডি করে দিছে। আম্মু এত অসুস্থ, তারপরে হচ্ছে আম্মু পেঁয়াজ আলু এগুলো কেটে দিছে। আলু দিয়ে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ডিমটা রান্না করব। তো এখানে হচ্ছে ডিমগুলো তার জন্য আমি একটু ভালোভাবে ভেজে নিলাম। এখন ডিমগুলো আগে উঠায় নেই। তো আম্মু বলতেছিল সবকিছু একেবারে মিলায়া যেন আমি রান্না করে ফেলি। তো ডিমগুলো ভাইজা উঠাই নিলাম। এখন হচ্ছে আলু পেঁয়াজ এগুলো একটু কষিয়ে নিব।
আর এখানেও হচ্ছে রান্না করতে করতে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি কিন্তু আজকে তিন চার দিন যাবৎ কিন্তু নতুন কোনো ভিডিও দেইনি, আমি আপনাদের সবার সাথে কথাটা শেয়ার করেছি।
এখানে হচ্ছে আর একটু তেল দিয়ে দিলাম।
আগের যে ভিডিওগুলো ছিল ওগুলোই হচ্ছে আমি ছোট করে একটু ওভার ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি, যেহেতু আমার শরীরটা ভালো না বলেছিলাম, মনটাও ভালো না। তো আজকে হচ্ছে আমারও শরীরটা ভালো না। আর আমি হচ্ছে এই দুই দিন আপনাদের অনেকের সবার যে ভিডিও দেখিনি এটা না, অবশ্যই মিথ্যা কথা বলবো না, আমি যাদের পেরেছি তাদের ভিডিও দেখেছি, তবে অমন করে সবার ভিডিওতে হচ্ছে আমি কমেন্ট করতে পারিনি। এটার জন্য অবশ্যই আপনারা কিছু মনে করবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ সিজদামনির হচ্ছে আবার কালকে থেকে স্কুল বন্ধ দিয়ে দিবে। এখন থেকে হচ্ছে ইনশাল্লাহ আমি সময় পাবো, সবার ভিডিও দেখব, সবার ভিডিওতে কমেন্ট করব। আমি যদি একদিন আপনাদের কারো ভিডিও না দেখি আবার মনে হয় কিছু একটা মিস করে ফেলেছি, আজকে কে কি রান্না করলো, কার কি হলো, এটা দেখতে পারলাম না, শুনতে পারলাম না, এই তো সব কিছু মিলে আর কি। তো আপনারা যারা আছেন পাশে আমার ভিডিওগুলো দেখেন, আমি আপনাদের ভিডিওগুলো দেখি, তো মনে হয় কি আমরা একে অপরের পরিবারের মতো হয়ে গেছি। ভালো লাগে প্রতিদিন কে কি করি না করি খুঁটিনাটিগুলো দেখতে, সবার রান্না বাড়া সব কিছু মিলিয়ে দেখতে আমার অনেক ভালো লাগে। যেহেতু আমি তেমন কোনো কাজ পারি না, আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলি, তো আমার না একটা আইডিয়া হয় সবার সব ভিডিও দেখে, ভালোই লাগে আমার।
তো এখানে হচ্ছে আমি আলু আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, লবণ সব একসাথে মিক্স করে হচ্ছে আমি দিয়ে দিলাম। তো এটা একটু কষানোর পরে যদি পানি লাগে তাহলে আমি একটু পানি দিব, যেহেতু আলু তরকারি পানি অবশ্যই একটু লাগবে।
আমি কিন্তু সবসময় বলি আসলে আমি তত ভালো রান্নাবাড়া করতে পারি না। যারাই হচ্ছে ভিডিওটা দেখবেন সবাই হয়তো বা মনে মনে ভাববেন সে রান্নাবাড়া কিছুই পারে না তত ভালো, আবার হচ্ছে ভিডিও করে আমাদের সাথে শেয়ার করতেছে। অবশ্যই সবাই কিন্তু কিছু মনে করবেন না। আমি তো সবার ভিডিও দেখি মাশাআল্লাহ, সবাই অনেক সুন্দর সুন্দর রেসিপি দেয়, খুব সুন্দর সুন্দর করে ভিডিও করে, যেটা কিনা আমি করি না। আমি জানি আমি একদমই পচা ভিডিও করি, ভিডিও একদম ভালো হয় না, রান্নাবাড়াও ভালো হয় না। তবে আমি ফাস্টফুড আইটেমগুলো ভালো পারি, যেগুলো হচ্ছে আগে করতাম। তবে এখন না মনটা ভালো নেই, শরীরটাও ভালো নেই, এজন্য হচ্ছে ওগুলো কিছুই করা হয় না। তো আমার আগের ভিডিওগুলো দেখলে তখন বুঝতে পারবেন যে আমি রান্নাবাড়া ততটা না পারলেও ফাস্টফুড আইটেমগুলো একটু মোটামুটি ভালোই পারি, তবে যেগুলো কিনা এখন আর বানানো হয় না। তো এটা হচ্ছে একটু কষিয়ে নিই। আর এখন হচ্ছে ভাতের চালটা ধুয়ে দিব। আর এটা এখানে হচ্ছে এখন আমি ভাতের চালটা ধুয়ে নিতেছি। একটু ভাত ছিল পাতিলে, তো আম্মু বললো এটা সহই ধুয়ে দিতে, কারণ ওইটা তো আবার থাকলে খাওয়া হবে না, আবার ভাত ফালানোটাও উচিত হবে না। তবে আমাদের বাসায় কিন্তু রান্না বাড়া আম্মু যতটুকুই করে না কেন ওরকম খাওয়ার মতো কেউ থাকে না, কারণ আমরা বাসায় অনেক কম খাই। আমার ছোট ভাই কম খায়, বাবা কম খায়, আর সব থেকে কম খাই হচ্ছি আমি।
তো এখানে হচ্ছে আমি চাল আর ভাতটা একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। ভাত কিন্তু বেশি ছিল না, খুবই কম ছিল, তারপরও একসাথে বসাই দিলাম, যেহেতু আম্মু বলেছে একসাথে দেওয়ার জন্য সেই জন্য। তো এখন ভাতটা চুলার মধ্যে বসিয়ে দিব। আর এপাশে হচ্ছে আমি তরকারিটা কষানোর পরে তরকারির মধ্যে একটু পানি দিয়েছিলাম, তো পানিটা দেওয়ার পরে হচ্ছে এখন ঝোলটা আর একটু ভালোভাবে শুকাবে, পরে ডিমগুলো দিয়ে দিব। যেহেতু আমাদের বাসায় সবাই একটু ঝোল পছন্দ করে, ঝোল রাখা লাগবে। এটা এখন হচ্ছে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পর হচ্ছে আলুগুলো যখন দেখবো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি সবসময় হচ্ছে রান্না করলে লাস্টের দিক দিয়ে দেখা যায় একটু পেঁয়াজ ভেজে তারপর হচ্ছে জিরা গুঁড়োগুলো দিয়ে দিই।
তো এখানে কিন্তু হচ্ছে আমার তরকারিটা রান্না করা শেষ, জানি না কেমন হয়েছে, তো সবাই খাওয়ার পরে বলতে পারবে। লাস্টে হচ্ছে আমি একটুখানি জিরা গুঁড়া দিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছে না ভালো হবে করে, কারণ কালারটা দেখেই আমার কাছে ভালো লাগতেছে না। তো দেখি বাবা, তারপর ছোট ভাই সিজদামণি, তারা খাওয়ার পর কি বলে। আম্মুর তো শরীর ভালো না, আম্মু তো খাবে না। আর এখানে হচ্ছে ভাতটাও হয়ে যাবে আর কিছুক্ষণ পরে, বলক এসে পড়েছে। তো আমার হচ্ছে আর অল্প কিছু কাজ আছে, দেখি কাজটা সেরে নেই। তো এই তো সবাই অবশ্যই ভিডিওটা দেখে ভালো মন্দ কমেন্টে জানাবেন। কেউ মনে মনে ভাববেন না যে কি পচা রান্না করছে, তারপর আবার হচ্ছে সবার সাথে শেয়ার করলো। আসলে যতটুকু পারি ততটুকু ভালোভাবে করার চেষ্টা করেছি এবং সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন একদম ভালোভাবে সব কাজ করতে পারি।
এই আর কি। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।